ফরিদপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ ও অহিংস, তবে যদি ফ্যাসিস্ট সন্ত্রাসীরা বাধা দেয় তাহলে লাঠি হাতে গণপ্রতিরোধ গড়ে তোলা হবে। আজ দুপুরে ফরিদপুর শহরের জনতা ব্যাংক মোড়ে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে এক বিশাল জনসভায় বক্তব্য রাখেন তিনি। গোপালগঞ্জে এনসিপির ওপর হামলার তীব্র নিন্দা জানিয়ে তিনি বলেন, সাধারণ মানুষকে হয়রানি না করে সন্ত্রাসীদের গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে। চারজন নিহত হওয়ার ঘটনায় নাহিদ ইসলাম বলেন, বিচারবহির্ভূত হত্যার পক্ষে আমরা না, কিন্তু প্রশাসনের ছত্রছায়া থাকা ফ্যাসিস্টদের কারণে সন্ত্রাসীরা গ্রেফতার হয়েও ছাড়া পেয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের নামে কেউ নতুন ফাঁদ পাতলে আমরা গোপালগঞ্জে লাল মার্চ করে মুজিববাদ মুক্ত করেই ঘরে ফিরব। আগামী ৩রা আগস্টের মধ্যে পদযাত্রা শেষ করে কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই সনদ ঘোষণার কর্মসূচির ঘোষণা দেন তিনি। গোপালগঞ্জে হামলার ঘটনার পর ফরিদপুরের এই সমাবেশ ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। বিপুল সংখ্যক জনসমাগমের পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ, র্যাব, কোস্টগার্ড ও সেনাবাহিনীর টহল জোরদার করা হয়।
না। কিন্তু ওই ভারতের সেবাদাস আওয়ামী দালাল এবং দোসররা চুপি সারে বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরে নিয়ে আসার স্বপ্ন দেখে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে চায়। ওরা বলে আওয়ামী লীগকে ছাড়া নাকি
জঙ্গি স্টাইলের হামলা দেখেছে, পুরো বাংলাদেশ আবার তারা ছারখার করতে প্রস্তুত হচ্ছে। বাংলাদেশের তরুণ যুবা শ্রমিক নারী আলেম সমাজ যতদিন জীবিত থাকবে, আমরা জুলাই অভ্যুত্থানের সৈনিকেরা যতদিন জীবিত থাকব, বাংলাদেশে আওয়ামী লীগের কোন স্থান হবে না, হবে না, হবে না। প্রিয় ফরিদপুর,
মুজিববাদ, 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 ইনকিলাব, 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 মুজিববাদ, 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 মুজিববাদ। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ।